পাকিস্তান টেস্টে পুরস্কার হিসেবে ৫ লাখ পাকিস্তানি রুপি জিতেছিলেন মেহেদী হাসান মিরাজ। কথা দিয়েছিলেন এত বড় আকারের অর্থ দান করে দিবেন তিনি। অবশেষে মিরাজ তার কথা রাখলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাণ হারিয়েছিল অনেক নিরীহ মানুষ। তাদের মধ্যে একজন রিকশাওয়ালা প্রাণ হারানোতে খুব ব্যথিত হয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। আন্দোলনে শহীদ হওয়া সেই রিকশা চালক পরিবারের হাতে সিরিজ সেরার প্রাইজ মানি বাবদ পাওয়া অর্থ তুলে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন তিনি। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ২,১৪,০০০ টাকার কিছু বেশি। বুধবার শহীদ ওই রিকশা চালক পরিবারের হাতে মিরাজ সিরিজ সেরার অর্থ তুলে দিয়েছিলেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। প্রাণ হারানো পরিবারের ছবি সহ নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দেন এই অলরাউন্ডার। সেখানে মিরাজ লিখেছেন, সম্প্রতি অনলাইনে ছড়িয়ে পড়া একটি ভিডিও আমার চোখে পড়েছিল। ভিডিওতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তো এক রিকশা চালক ভাইয়ের সন্তানের কান্না জড়িত কণ্ঠে কথাগুলো আমাকে বারবার ভাবিয়ে তুলেছে। সেই ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ানোর সংকল্প করেছিলাম। কথা দিয়েছিলাম পাকিস্তান সিরিজের ম্যান অব the সিরিজের পুরস্কারের অর্থ তুলে দিব তাদের হাতে। নিজের ইচ্ছা পূরণ করতে পেরে তৃপ্ত মিরাজ আরও লিখেছেন, অবশেষে পূরণ হলো সেই লক্ষ্য। গতকালকে তাদের হাতে এই অর্থ তুলে দিতে সক্ষম হয়েছি। জানি হারানো জীবনের তুলনায় এই অর্থ কিছুই নয়। এই সামান্য অর্থে তাদের জীবন কিছুটা সহজ করাই আমার সার্থকতা। পাকিস্তানকে ২ ম্যাচের টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। ২-০ ব্যবধানে সিরিজ জিততে অলরাউন্ডার পারফরমেন্সের সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন মেহেদী হাসান মিরাজ। তাই সিরিজ সেরার পুরস্কার জিতেছিলেন তিনি। এই পুরস্কার বাবদ তিনি ৫ লাখ পাকিস্তানি রুপি জিতেছিলেন। ওদিকে পাকিস্তান সিরিজের পর টেস্টে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে আগের ৩ ও ৭ নম্বর অবস্থান ধরে রেখেছে বাংলাদেশের দুই তারকা সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজ। এমন দারুণ পারফর্ম করেও র্যাঙ্কিংয়ে উন্নতি না হওয়ায় কিছুটা অবাক টাইগার ভক্তরা। তবে মিরাজের কাছে এসব কোনো বিষয় না, বরং নিজের কথা রাখতে পেরে দারুণ খুশি মিরাজ। মিরাজের এমন দারুণ কাজে কিছুটা হলেও গতি খুঁজে পেল প্রাণ হারানো সেই রিকশা চালকের পরিবার।